সকলকে আদিত্য কীর্তন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র পাঠে আগের ভিডিওটিতে আমরা জেনেছিলাম লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র পাঠে প্রস্তাবনাতে কৃষ্ণ কথার কৃষ্ণ কথা শুনলে মানব জীবনের কি লাভ হয় সে বিষয়ে আলোচনা করেছিলাম এখন আমরা এই ভিডিওতে জেনে নেব লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্রপাঠে পাঠে প্রথম অধ্যায় শ্রীকৃষ্ণের অবতরণ বিষয়টিতে কি বলা হয়েছে আমাদের যারা ভিডিওগুলি দেখছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা হিন্দু ধর্মকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এবং শ্রীকৃষ্ণের মহিমা সকলকে জানিয়ে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করে আমাকে এ ধরনের আরও ভিডিও দিতে উৎসাহিত করুন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা প্রথম অধ্যায় শ্রীকৃষ্ণের অবতরণ আশরিক রাজাদের অবাঞ্ছিত সামরিক শক্তির প্রভাবে একসময় পৃথিবী ভারাক্রান্ত হয়ে উঠেছিল সেই সময় সমগ্র পৃথিবী ত্রস্ত হয়ে উঠেছিল এবং তখন মাতা বসুন্ধরা ব্যথিত চিত্তে ব্রহ্মার কাছে তার দুঃখের কথা নিবেদন করতে গিয়েছিলেন একটি রূপ ধারণ করে অস্ত্রপূর্ণ নয়নে মাতা বসুন্ধরা ব্রহ্মার কাছে করুণভাবে তার দুঃখের কথা জানালেন তার কথা শুনে ব্রহ্মাও অত্যন্ত ব্যথিত হলেন এবং অচিরেই তিনি পরমেশ্বর ভগবানের আলয় ক্ষীসমুদ্রের দিকে যাত্রা করলেন দেবাদিদেব মহাদেবের নেতৃত্বে সমস্ত দেবতারা ব্রহ্মার অনুগামী হলেন মাতা বসুন্ধরাও তার সঙ্গে গেলেন ক্ষীসমুদ্রের তীরে পৌঁছে ব্রহ্মা ভগবান বিষ্ণুর বন্দনা করতে শুরু করলেন যিনি বরাহরূপ ধারণ করে পূর্বে বসুন্ধরাকে রক্ষা করেছিলেন বৈদিক মন্ত্রে পুরুষিক্ত নামক এক বিশিষ্ট স্তব আছে যার দ্বারা দেবতারা ভগবান শ্রীবিষ্ণুর বন্দনা করেন কোনো রকম উপদ্রব হলেই স্বর্গের দেবতারা সেই উপদ্রব নিবারণার্থে ব্রহ্মার কাছে প্রার্থনা করেন এবং তখন ব্রহ্মা ক্ষী তীরে গিয়ে ভগবান বিষ্ণুর সাহায্য প্রার্থনা করে তার স্তব করেন এই ব্রহ্মাণ্ডের সেতুদ্বীপ নামক একটি গ্রহ রয়েছে যেখানে সমুদ্র নামক একটি সমুদ্র রয়েছে বৈদিক শাস্ত্রের মাধ্যমে জানা যায় যে এই পৃথিবীতে যেমন লবণ সমুদ্র আছে তেমনি অন্যান্য গ্রহে নানা রকম সমুদ্র রয়েছে যেমন দুধের সমুদ্র কোথাও বা তেলের সমুদ্র কোথাও বা সুরা সমুদ্র এরকম নানা রকমের সমুদ্র রয়েছে পুরুষচিত্ত হচ্ছে সেই স্তব যার দ্বারা দেবতারা ক্ষীরোদকশায়ী বিষ্ণু অর্থাৎ ক্ষীর সমুদ্রে শয়ন বিষ্ণুর বন্দনা করে থাকেন তিনিই হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম নারায়ণ যার থেকে এই ব্রহ্মাণ্ডের সমস্ত অবতারেরা প্রকট হন দেবতারা পুরুষিত্ব দ্বারা স্তব করা সত্ত্বেও যখন পরমেশ্বর ভগবান বিষ্ণু প্রসন্ন হলেন না তখন ব্রহ্মা স্বয়ং তপস্যা করতে শুরু করলেন সেই সময় ভগবান শ্রী বিষ্ণু ব্রহ্মার কাছে তার বার্তা প্রেরণ করলেন তিনি ব্রহ্মাকে জানালেন যে তিনি অচিরেই তার অসুর অসুসংহার করার জন্য পৃথিবীতে অবতরণ করবেন এবং তখন দেবতারাও যেন তার সহায়তা করার জন্য সেখানে উপস্থিত থাকেন তারা যেন অচিরেই যদুকুলে জন্মগ্রহণ করেন যে কুলে তিনি স্বয়ং আবির্ভূত হবেন ব্রহ্মা তখন দেবতাদের সেই বার্তা শোনালেন বৈদিক জ্ঞান লাভের এটাই হচ্ছে পন্থা ব্রহ্মা তার হৃদয়ে সর্বপ্রথম ভগবান বিষ্ণুর নির্দেশ প্রাপ্ত হন সেই কথা শ্রীমদ্ভাগবতের শুরুতেই উল্লেখ করা হয়েছে তিনি ব্রহ্মহৃদা অর্থাৎ ব্রহ্মার হৃদয়ে ভগবান সর্বপ্রথম ব্রহ্মজ্ঞান দান করেছিলেন এখানেও ঠিক সেইভাবেই ব্রহ্মা ভগবান শ্রী বিষ্ণুর কাছ থেকে বার্তা পেলেন এবং সেই বার্তা তিনি অবিলম্বে অন্য দেবতাদের শোনালেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের রূপে আবির্ভূত হবেন বলে ঘোষণা করলেন তার অবতরণের পূর্বেই সমস্ত দেবতারা তাদের পত্নী ভগবানের কার্যে সহায়তা করার জন্য যদুকুলে বিভিন্ন পরিবারে জন্মগ্রহণ করলেন এই সম্বন্ধে শ্রীমদ্ভাগবতে তৎপ্রিয়ার্থ শব্দটি ব্যবহার করা হয়েছে যার তাৎপর্য হচ্ছে যে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য দেবতারা পৃথিবীতে অবতরণ করলেন অর্থাৎ ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যিনি কার্য করেন তিনি হচ্ছেন দেবতা দেবতারা জানতে পেরেছিলেন যে ভগবানের অংশ অবতার অনন্ত শেষ যিনি অনন্ত অনন্তকণা বিস্তার করে ব্রহ্মাণ্ড ধারণ করে আছেন তিনিও শ্রীকৃষ্ণের আবির্ভাবের পূর্বে পৃথিবীতে অবতরণ করবেন এবং ভগবানের বহিরঙ্গা প্রকৃতি যার প্রভাবে সমস্ত বদ্ধ জীবেরা মুগ্ধ হয়ে আছে সেই বিষ্ণুমায়াও ভগবানের উদ্দেশ্য সাধন করার জন্য আবির্ভূত হবেন তারপর মধুর বাক্যে সমস্ত দেবতাদের এবং মাতা বসুন্ধরাকে আশ্বস্ত করে সমস্ত প্রজাপতিদের পিতা ব্রহ্মা তার সধাম ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক ব্রহ্মলোকে ফিরে গেলেন সেই সময় যদুবংশের নেতা সুরসেন মথুরা ও সুরসেন প্রদেশে রাজত্ব করছিলেন রাজা সুরসেনের রাজত্বের ফলে মথুরা সমস্ত যদুবংশী রাজাদের রাজধানীতে পরিণত হয়েছিল যদুবংশীয় রাজারা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ এবং তারা জানতেন যে দারকার মতো মথুরাও হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম সেই জন্য যদুবংশীয় রাজারা মথুরায় তাদের রাজধানী স্থাপন করেছিলেন এক সময় সুরসেনের পুত্র বসুদেব দেবকের কন্যা দেবকীকে বিবাহ করে তার নববিবাহিতা পত্নীকে নিয়ে রথে চড়ে তার প্রাসাদে ফিরেছিলেন সেই সময় উগ্রসেনের পুত্র কংস তার ভগ্নী দেবকীকে প্রসন্ন করার মানসে বসুদেবের রথের সার্থী হয়ে সেই রথ চালিয়ে নিয়ে যাচ্ছিল বৈদিক পদ্ধতি অনুসারে কন্যাল বিবাহের পর তার ভাই তাকে শ্বশুরালয়ে পৌঁছে দিয়ে আসে যাতে নিঃসঙ্গ বোধ না করে দেবকীর দেবক তার অতি আদরের কন্যাল বিবাহে অতুল ঐশ্বর্য দান করেছিলেন তিনি সুবর্ণ অলঙ্কারে ভূষিত চার সাতি পনের হাজার সুসজ্জিত অশ্ব এবং আঠাশ রথ দান করেছিলেন তিনি তার কন্যাকে দুঃসুন্দরী দাসীও দান করেছিলেন ভারতের ক্ষত্রিয় বংশে এখনও এই প্রথা প্রচলিত রয়েছে নববিবাহিতা বধুর সঙ্গে তার সখীরাও তার শ্বশুরালয় গমন করেন তাদের দাসী বলা হয় কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছেন রাজকন্যার সহচরী এই প্রথা পুরাকাল থেকে প্রচলিত আছে পাঁচ হাজার বছর পূর্বে শ্রীকৃষ্ণের অবতরণের আগেও এই প্রথা প্রচলিত ছিল বসুদেব তার পত্নীর সঙ্গে তার সহচরী দু সুন্দরী কন্যাও তার সঙ্গে নিয়ে যাচ্ছিলেন বড়বধূ যখন রথে করে যাচ্ছিলেন তখন সেই শুভলগ্ন ঘোষণা করে নানা রকম বাদ্য পাচ্ছিল শঙ্খ বেনু মৃদঙ্গ এবং ভেরির শব্দে এক অপূর্ব শব্দ শব্দরঙ্গের সৃষ্টি হচ্ছিল সমস্ত শোভাযাত্রা অত্যন্ত সুন্দরভাবে অগ্রসর হচ্ছিল আর কংস বড়বধূর রথ চালিয়ে নিয়ে যাচ্ছিল তখন হঠাৎ দৈববাণী হল কংস তুমি অতি নির্বোধ মূর্খতার বসে তুমি তোমার ভগ্নী এবং ভগ্নীপতির রথ চালিয়ে যাচ্ছ তুমি জান না যে এই ভগ্নির অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ হবে দোষবংশীয় রাজা উগ্রসেনের পুত্র কংস ছিল অত্যন্ত আসরিক ভাবাপন্ন এই আকাশবাণী মাত্র কংস এক হাতে তার ভগ্নী দেবকীর কেশা করে অন্য হাতে তার অসি কোষমুক্ত করে তাকে হত্যা করতে উদ্যত হল কংসের এই দুর্ব্যবহারে বসুদেব অত্যন্ত আশ্চর্য হলেন এবং তার নির্দয় ও নির্লজ্জালককে শান্ত করার জন্য অত্যন্ত যুক্তিপূর্ণভাবে তিনি বলতে লাগলেন হে প্রিয় কংস তুমি হচ্ছ ভোজবংশের সব চাইতে রাজা লোকে তোমাকে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা এবং তেজস্বী রাজা বলে জানে সেই তুমি কিভাবে এত ক্রুদ্ধ হয়ে তোমার বিবাহিতা ভগ্নীকে সংহার করতে উদ্যত হয়েছ তুমি কেন এভাবে মৃত্যু ভয়ে ভীত হচ্ছ তোমার জন্মের সঙ্গে সঙ্গে তোমার মৃত্যুরও জন্ম হয়েছে সেই দিন থেকেই তোমার মৃত্যু হতে শুরু হয়েছে তোমার বয়স যদি এখন পঁচিশ বছর হয় তার অর্থ হচ্ছে যে ইতিমধ্যে তোমার পঁচিশ বছরের মৃত্যু হয়েছে প্রতি মুহূর্তে প্রতিক্ষণে তোমার মৃত্যু হচ্ছে তাহলে মৃত্যুতে তোমার এত ভয় কেন মৃত্যু তো অবশ্যম্ভাবী তোমার মৃত্যু আজই হতে পারে অথবা একশ বছর পরে হতে পারে কিন্তু মৃত্যুর হাত থেকে তুমি কোনোদিনও নিস্তার পাবে না তাহলে মৃত্যুকে এত ভয় পাচ্ছ কেন প্রকৃতপক্ষে মৃত্যুর অর্থ হচ্ছে বর্তমান শরীরের বিনাশ যেই মুহূর্তে শরীরের ক্রিয়াকলাপ বন্ধ হয়ে যায় এবং তা প্রকৃতির পাঁচটি উপাদানের সঙ্গে মিশে যায় জীবাত্মা তখন অন্য একটি শরীর ধারণ করে এই অন্য দেহধারণ কর্ম অনুসারে হয়ে থাকে পায়ে চলার সময় মানুষ যেমন তার একটি পাশুদিভাবে মাটির উপর প্রতিষ্ঠিত হলে অন্য পাটি উঠিয়ে পদক্ষেপ করে তেমনি ক্রমশ দেহের পরিবর্তন হয় এবং আত্মা দেহান্তরিত হয় দেখ কিভাবে সাবধানতার সঙ্গে শুয়োপোকা এক শাখা থেকে অন্য শাখায় যায় ঠিক তেমনই জীবাত্মা উচ্চ অধিকারীদের নির্ণয় অনুসারে তার দেহ পরিবর্তন করে জীবাত্মা যতক্ষণ এই জড়জাগতিক শরীরে আবদ্ধ থাকে তাকে একের পর এক জড়জাগতিক শরীর গ্রহণ করতে হয় প্রকৃতির সিদ্ধান্ত অনুসারে প্রত্যেক জীবাত্মা এই জন্মের কর্ম অনুসারে তার পরবর্তী জন্মগ্রহণ করে এই শরীর প্রকৃতপক্ষে স্বপ্নবোধ সৃষ্ট অনেক শরীরের একটি শরীর স্বপ্নাবস্থায় আমরা আমাদের মনে মনে কত রকম শরীর সৃষ্টি করি আমরা সোনা দেখেছি এবং আমরা পাহাড়ও দেখেছি তাই স্বপ্নে এই দুটি ধারণাকে একত্রিত করে আমরা সোনার পাহাড় দেখি কখনো আমরা স্বপ্ন দেখি যে আমাদের শরীর আকাশে উঠছে আর তখন আমরা আমাদের এই বর্তমান শরীরটির কথা সম্পূর্ণভাবে ভুলে যাই এইভাবে নিরন্তর আমাদের শরীরের পরিবর্তন হয় তুমি যখন একটা শরীর প্রাপ্ত হও তখন তুমি পূর্ববর্তী শরীরের কথা সম্পূর্ণভাবে ভুলে যাও স্বপ্নে আমরা কত রকম নতুন নতুন শরীরের সঙ্গে সম্বন্ধ স্থাপন করি কিন্তু জেগে উঠলেই তাদের কথা আর আমাদের মনে থাকে না প্রকৃতপক্ষে এই সমস্ত জড়জাগতিক শরীর আমাদের মানসিক ক্রিয়ার সৃষ্টি কিন্তু বর্তমানে আমরা আমাদের পূর্ববর্তী শরীরের কথা স্মরণ করতে পারি না আমরা ফেকাচ্চু। সনকে মন স্বাভাবিকভাবেই চঞ্চল কখনো সে কোনো কিছু গ্রহণ করে আর তারপরেই সে তা ত্যাগ করে গ্রহণ এবং ত্যাগ সংকল্প এবং বিকল্প করাই হচ্ছে মনের স্বভাব ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় শব্দ স্পর্শ রূপ রস গন্ধেদের সংস্পর্শে মন নিরন্তর সংকল্প ও বিকল্পের বন্ধনে আবদ্ধ হয়ে থাকে চিন্তার মাধ্যমে মন ইন্দ্রিয়ের বিষয়ে সংস্পর্শে আসে এবং কোনো বিশেষ ধরনের শরীর প্রাপ্ত হওয়ার ইচ্ছা করে এবং সেই ইচ্ছা অনুসারে সে তার শরীর প্রাপ্ত হয় অতএব এই শরীর প্রকৃতির নিয়মের দান তার শরীর অনুসারে জীবাত্মা সুখ দুঃখ ভোগ করবার জন্য এই সংসারে জন্মগ্রহণ করে যতক্ষণ পর্যন্ত না আমরা শরীর প্রাপ্ত হই ততক্ষণ আমরা আমাদের পূর্বজন্মের কর্ম ভোগ করতে পারি না এবং এই শরীর আমরা পেয়ে থাকি আমাদের মৃত্যুকালীন চিন্তা অনুসারে ভালো জাহানসি সূর্য চন্দ্র এবং নক্ষত্র যেমন জল ঘি বা তেলের পাত্রে বিভিন্নভাবে প্রতিবিম্বিত হয় এবং সেই পাত্রের অবস্থা অনুসারে প্রতিবিম্ব দেখা যায় এও ঠিক তেমন জলে চাঁদের প্রতিবিম্ব দেখা যায় আর জল যখন নড়ে তখন মনে হয় যে চাঁদও যেন নড়ছে কিন্তু প্রকৃতপক্ষে চাঁদ নড়ছে না তেমনই মানসিক ক্রিয়ার প্রভাবে জীব বিভিন্ন রকমের শরীর প্রাপ্ত হয় যদিও প্রকৃতপক্ষে এই সমস্ত শরীরের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই কিন্তু মোহের বসে মায়া দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীবাত্মা কোনো বিশিষ্ট শরীরকে তার স্বরূপ বলে মনে করে সেটাই হচ্ছে দেহের বন্ধনে আবদ্ধ জীবন কোনো জীব যখন মনুষ্য শরীর প্রাপ্ত হয় সে তখন মনে করে যে সে মানব সমাজের অন্তর্ভুক্ত অথবা কোনো বিশেষ দেশের বা কোনো বিশেষ স্থানের অধিবাসী সে তার দেহ অনুসারে নিজের পরিচিতি স্থাপন করে এবং অনর্থক অন্য আরেকটি শরীর প্রাপ্ত হওয়ার আয়োজন করতে থাকে যদিও তাতে তার কোনো প্রয়োজন নেই এই ধরনের কামনা বাসনা এবং মানসিক চিন্তাধারাই হচ্ছে বিভিন্ন শরীর প্রাপ্তির কারণ জরা প্রকৃতির আবরণাত্মিকা শক্তি এতই বলবতী যে জীব যে শরীরই প্রাপ্ত হোক না কেন সে সন্তুষ্ট থাকে এবং মহা আনন্দে সেই শরীরকেই সে তার স্বরূপ বলে মনে করে তাই আমার প্রার্থনা হচ্ছে যে তুমি তোমার মন এবং দেহের নির্দেশের দ্বারা মহাচ্ছন্ন হও না তারপর বসুদেব কংসের কাছে প্রার্থনা করলেন সে যেন তার নববিবাহিতা ভগ্নির প্রতি হিংসা হিংসাপরায়ণ না হয় কারোর প্রতি হিংসাপরায়ণ হওয়া উচিত নয় কেননা হিংসাই হচ্ছে ইহলোক এবং পড়লোকে ভয়ের কারণ দেবকীর হয়ে বসুদেব কংসকে বললেন যে তিনি তার কনিষ্ঠা ভগিনী তিনি সদ্যবিবাহিতা ছোট ভাই এবং বোনকে পিতার মতো রক্ষা করা বড় ভাইয়ের ধর্ম বসুদেব যুক্তি দেখালেন অবস্থাটা অত্যন্ত জটিল যদি তুমি দেবকীকে হত্যা কর তাহলে তোমার যশে হানি হবে বসুদেব নানা রকম সুন্দর উপদেশ এবং দার্শনিক বিচারের দ্বারা কচ্ছকে শান্ত করার চেষ্টা করলেন কিন্তু তবুও কংস শান্ত হল না কেননা তার প্রবৃত্তি ছিল আসবিক অতি উচ্চ রাজকুলে জন্ম হওয়া অসত্ত্বেও আসরিক সঙ্গে প্রভাবে সে সর্বদাই আসরিক ভাবাপন্ন ছিল অসুর কোনো সদুপদেশ গ্রহণ করে না তার অবস্থা একটা পাকা চোরের মতো তাকে যতই নৈতিক উপদেশ দেওয়া হোক না কেন তাতে কোনো কাজ হয় না তেমনি যে মানুষ আসরিক বা নাস্তিক সে কখনো সদুপদেশ গ্রহণ করে না দেবতা এবং রাক্ষসের মধ্যে এটাই হচ্ছে পার্থক্য শাস্ত্রের উপদেশ অনুসারে যে জীবনযাপন করে তাকে বলা হয় দেবতা আর যে উপদেশ গ্রহণ করে না তাকে বলা হয় অসুর কংসকে শান্ত করতে অক্ষম হয়ে বসুদের চিন্তা করতে লাগলেন কিভাবে দেবকীকে রক্ষা করা যায় বিপদের সময় বুদ্ধিমান মানুষের প্রথম কর্তব্য হচ্ছে সেই বিপদকালীন পরিস্থিতি থেকে বেভাবে সম্ভব রক্ষা পাওয়া কিন্তু যদি ঐকান্তিক প্রয়াস সত্ত্বেও সেই বিপদ থেকে রক্ষা না পাওয়া যায় তাহলে তাতে পৌরুষের হানি হয় না কর্তব্য সম্পাদনে যথাসাধ্য চেষ্টা করা উচিত কিন্তু সেই চেষ্টা যদি ব্যর্থ হয় তাতে কোনো দোষ নেই বসুদেব তার পত্নীর বিষয়ে পুনরায় বিবেচনা করলেন এখন তো আমাকে দেবকীর প্রাণ রক্ষা করতে হবে তারপর সন্তানদের রক্ষা করার উপায় সম্বন্ধে চিন্তা করা যাবে তিনি আরও ভাবলেন ভবিষ্যতে যদি আমার কোনো সন্তান হয় যার হাতে কংসের মৃত্যু তাহলে দেবকী এবং আমার সেই সন্তান উভয়ই অবশ্য রক্ষা পাবে কেননা ভগবানের বিধান অবশ্যম্ভাবী কিন্তু এখন যেভাবেই হোক আমাকে দেবকীর প্রাণ রক্ষা করতে হবে জীব যে কিভাবে কোন বিশেষ শরীরে সংস্পর্শে আসে সেই সম্বন্ধে কোন নিশ্চয়তা নেই যেমন দাবানু যে কখন কোনো গাছকে পোড়াবে সেই সম্বন্ধে কোন নিশ্চয়তা নেই বনে যখন দাবানো জ্বলে তখন দেখা যায় যে অনেক সময় আগুন বাড়িতাড়িত হয়ে কোনো গাছকে অতিক্রম করে অন্য গাছে আগুন জ্বালায় তেমনি অতি সাবধানে কর্তব্যরত থাকলেও আগামী জন্মে যে কীরকম শরীর লাভ হবে তা জানা অত্যন্ত কঠিন মহারাজ ভরত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আত্মজ্ঞান লাভের প্রচেষ্টা করেছিলেন কিন্তু ঘটনাক্রমে তিনি একটি হরিণ শিশুর প্রতি স্নেহশীল হয়ে পড়েন এবং তার ফলে পরবর্তী জন্মে তাকে রূপে জন্মগ্রহণ করতে হয় কিভাবে তার পত্নীর প্রাণ রক্ষা করবেন সেই সম্বন্ধে বিবেচনা করে বসুদের অত্যন্ত সম্মানের সঙ্গে কংসকে সম্বোধন করতে লাগলেন যদিও কংস ছিল অত্যন্ত পাপিষ্ঠ কখনো কখনো বসুদেবের মতো ধর্মপরায়ণ মানুষকে কংসের মতো কদর্য প্রকৃতির মানুষের সঙ্গে চাটকারিতা করতে হয় এটা হচ্ছে কূটনীতির পন্থা অন্তরে অত্যন্ত ভারাক্রান্ত হলেও বাইরে তিনি প্রসন্নতার ভাব প্রদর্শন করলেন অতি নির্দয় এবং নির্লজ্জ কংসকে সম্বোধন করে তাই বসুদেব বললেন প্রিয় কংস তুমি বিবেচনা করে দেখো তোমার ভগ্নীর থেকে কোনো বিপদ আশঙ্কা করার কারণ নেই তুমি আকাশবাণী শুনে বিপদের আশঙ্কা করছ কিন্তু সেই বিপদ আসবে তোমার ভগ্নীর পুত্রের থেকে যার এখনো জন্ম হয়নি কে জানে হয়তো ভবিষ্যতে তার কোনো সন্তানই হবে না এই সমস্ত বিবেচনা করে দেখো তাহলে দেখবে যে তুমি এখন নিরাপদ আর তোমার ভগ্নির কাছ থেকে কোনো বিপদ আশঙ্কা করার কারণ নেই তার যদি কোনো পুত্র সন্তান হয় তাহলে আমি প্রতিজ্ঞা করছি আমি তোমার হাতে তাদের অর্পণ করবো কংস বসুদেবের প্রতিজ্ঞার মূল্য জানত তাই তার এই প্রতিশ্রুতিতে সে সম্মত হল তখনকার মতো সে ভগ্নী হত্যার মতো জঘন্য কার্য থেকে বিরত হলো বসুদেব স্বস্তি বোধ করলেন এবং কংসের এই বিবেচনার প্রশংসা করলেন তারপর তিনি তার প্রাসাদে ফিরে গেলেন কিছুদিন পরে বসুদেব এবং দেবকীর একে একে আটটি পুত্র সন্তান হল এবং একটি কন্যা সন্তান হল প্রথমে পুত্রের জন্মের পর প্রতিজ্ঞাবদ্ধ বসুদেব তাকে কংসের কাছে নিয়ে গেছেন বসুদেবের চরিত্র ছিল অত্যন্ত মহান তার সত্যনিষ্ঠার জন্য তিনি বিখ্যাত ছিলেন এবং চরম বিপদেও তিনি সত্যভ্রষ্ট হননি নবজাত শিশুটিকে কংসের হাতে অর্পণ করা তার পক্ষে অত্যন্ত দুঃখদায়ক ছিল কিন্তু তবুও তিনি ছিলেন প্রতিজ্ঞাবদ্ধ তাই তিনি কংসের হাতে নবজাত সন্তানটিকে অর্পণ করলেন সেই শিশুটিকে পেয়ে কংসর অত্যন্ত প্রসন্ন হলো কিন্তু বসুদেবের এই আচরণে কংসের হৃদয়ে বসুদেবের প্রতি একটু করুণার উদয় হল এই ঘটনার মাধ্যমে আমরা খুব সুন্দর একটা শিক্ষা পাই বসুদেবের মতো মহাত্মার পক্ষে তার কর্তব্য সম্পাদন করা একটুও কঠিন নয় বসুদেবের মতো বিদ্যান ব্যক্তিরা কাউকে কোনো অপবাদ না দিয়ে তাদের কার্য করে যান আর কংসের মতো পাপীরা জঘন্যতম দুরাচার করতেও দ্বিধাবোধ করে না তাই বলা হয় যে সাধু রকম বিপদই সহ্য করেন আর কংসের মতো জঘন্য প্রকৃতির মানুষ যে কোনো পাপ কাজ করতে পারে কিন্তু ভগবানের ভক্ত পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সবকিছু উৎসর্গ করতে পারেন বসুদেবের ব্যবহারে কংস অত্যন্ত প্রসন্ন হল এবং তার এই আচরণে দ্রবিভূত হয়ে বলতে লাগল প্রিয় বসুদেব তোমার এই পুত্রকে নিয়ে আমার কোনো লাভ নেই কেননা দৈববাণীতে আমি শুনেছি যে তোমার অষ্টম পুত্র আমাকে সংহার করবে সুতরাং অনর্থক কেন আমি তোমার এই পুত্রটির প্রতি নিষ্ঠুর আচরণ করব। তুমি একে নিয়ে যেতে পার বসুদেব তখন তার প্রথম সন্তানকে নিয়ে বাড়ি ফিরে এলেন কংসের আচরণে যদিও তার হৃদয় অত্যন্ত উৎফুল্ল হয়েছিল কিন্তু তবুও তিনি তাকে বিশ্বাস করতে পারছিলেন না কেননা তিনি জানতেন যে কংসের চরিত্র ছিল সম্পূর্ণ অসংযোগ তিনি আরও জানতেন যে নাস্তিকেরা তাদের প্রতিজ্ঞা পালন করে না যে তার ইন্দ্রিয় সংগত করতে পারে না সে তার কথার দামও রাখতে পারে না চাণক্য পণ্ডিত বলেছেন স্ত্রী বা কূটনীতিবিদকে কখনো বিশ্বাস করতে নেই যারা সর্বদা ইন্দ্রিয় সুখে আসক্ত তারা কখনই সত্যনিষ্ঠ হতে পারে না তাই কখনো তাদের বিশ্বাস করতে নেই সেই সময় নারদমণি কংসের কাছে এলেন তিনি জানতেন যে কংস দ্বারা পর্বশ হয়ে বসুদেবের প্রথম সন্তানটিকে বসুদেবের কাছে ফিরিয়ে দিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ যাতে যত তাড়াতাড়ি সম্ভব অবতরণ করেন সেই আয়োজন করতে নারদ অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন তাই তিনি কংসকে বললেন যে নন্দমহারাজ সহ বৃন্দাবনের সমস্ত গোপকুমার এবং গোপকুমারীরা ও বসুদেব এবং তার পিতা সুসেন সহ সমস্ত যদুবংশীয় এবং বংশীয় মহাত্মারা ভগবানের অবতরণের অপেক্ষা করছেন নারদ কংসকে সতর্ক করে দিলেন সেই সমস্ত পরিবারের সমস্ত বন্ধু শুভাকাঙ্ক্ষী এবং দেবতাদের থেকে সাবধান থাকবে কংস এবং তার বন্ধু ও পরামর্শদাতারা সকলেই ছিল আসবি ডানবেরা সর্বদাই দেবতাদের ভয়ে ভীতি থাকে এইভাবে নারদের কাছে বিভিন্ন পরিবারে দেবতাদের জন্মগ্রহণ করার কথা শুনে কংস তৎক্ষণাৎ সন্তুষ্ট হয়ে উঠল সে বুঝতে পারল যে দেবতারা যেহেতু আবির্ভূত হয়েছেন ভগবান বিষ্ণু নিশ্চয়ই অচিরেই আবির্ভূত হবেন তাই তৎক্ষণাৎ তার ভগ্নীপতি বসুদেব এবং দেবকীকে বন্দি করে সে কারারুদ্ধ করল এবং তাদের নবজাত সন্তানটিকে হত্যা করল কারাগারের শৃঙ্খলাবদ্ধ অবস্থায় বসুদেব এবং দেবকী প্রতি বছর একটি করে পুত্রের জন্ম দিতে লাগলেন আর কংস তাদের বিষ্ণুর অবতার বলে মনে করে একে একে হত্যা করতে লাগল দেবকীর গর্ভের অষ্টম সন্তানের প্রতি কংস বিশেষভাবে ভিত ছিল কিন্তু নাদের আগমনের পর সে বিবেচনা করল যে কোনো সন্তানই কৃষ্ণ হতে পারে তাই দেবকি এবং বসুদেবের সব কোটি সন্তানকেই হত্যা করার শ্রেয় বলে সে মনে করল কংসের এই আচরণ বুঝতে পারা খুব কঠিন নয় পৃথিবীর ইতিহাসে বহু রাজপরিবারে অনেক দৃষ্টান্ত আছে যেখানে নিজের স্বার্থসিদ্ধির জন্য পিতা ভাই বন্ধু বা সমস্ত পরিবারকেই হত্যা করা হয়েছে এতে আশ্চর্য হওয়ার কিছু নেই কেননা তাদের অভিষ্ট সিদ্ধির জন্য অসুররা যাকে ইচ্ছা হত্যা করতে পারে নারদ কচ্ছকে তার পূর্বজন্মের বৃত্তান্ত শুনিয়েছিলেন তার কাছে কংস জানতে পেরেছিল যে পূর্বজন্মে সে ছিল কালনেমি নামক এক রাক্ষস এবং বিষ্ণু তাকে সংহার করেছিলেন এই জন্মে ভোজবংশে জন্মগ্রহণ করে সে যদুবংশের পরম শত্রু হবে বলে ঠিক করেছিল কেননা কৃষ্ণ যদুবংশে আবির্ভূত হচ্ছিলেন কংস অত্যন্ত সন্ত্রস্ত ছিল কেননা পূর্বজন্মের মতো এবারেও কৃষ্ণ তাকে সংহার করবেন সে প্রথমে তার পিতা উগ্রসেনকে বন্দী করল কেননা তিনি ছিলেন যদু ভোজ এবং অন্ধক বংশের মুখ্য অধিপতি তারপর সে বসুদেবের পিতা সুরসেনের রাজ্য অধিকার করল তারপর সে নিজেকে এই সমস্ত রাজ্যের রাজা বলে ঘোষণা করল বন্ধুরা ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের শ্রীকৃষ্ণের অবতরণ নামক প্রথম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গায়নকে দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র পাঠে দ্বিতীয় অধ্যায় গর্ভস্থ শ্রীকৃষ্ণের প্রতি দেবতাদের প্রার্থনা বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জেনে নেব খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেলে হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আপনারা সকলেই ভালো থাকবেন এই ধরনের ভিডিও আরো দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক এবং কমেন্ট শেয়ার করুন